দেখতেই পাচ্ছ বেশ কয়েকটা সুন্দর সুন্দর বাঘ। তো প্রথমবার তারকেশ্বর যাচ্ছে, তোমাদের নিজের সাবধানতা নিজের কাছে। প্রচুর ভক্তরা কিন্তু যাচ্ছে।
ভালো লাগছে, বাবার কৃপায় যেতে পারছি।
তো প্রসাদ খিচুড়ির ব্যবস্থা রয়েছে কাল থেকে পূর্ণ কিন্তু বিনামূল্যে ব্যবস্থা রয়েছে।
ঠিক আছি।
তুলে বাবার মাথায় জল ঢালছে রয়েছে, বা এদিক দিয়েও কিন্তু লাইন রয়েছে, কিন্তু একটা স্পেশাল লাইন রয়েছে 100 টাকা দিয়ে। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো তোমরা বুঝতেই পারছো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ কিন্তু তুলে ধরবো শ্রাবণ মাসের যে প্রথম সোমবার তার চিত্রটা। আজকে আমার এই ভিডিওতে সম্পূর্ণ কিন্তু শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত আমি দেখাবো যে কি চিত্র রয়েছে শ্রাবণ মাসের প্রথম যে রবিবার। আমি কিন্তু শেওড়াফুলি থেকে যে ভক্তরা জল তোলে সেটা কিন্তু এখন আমি প্রথম দেখাবো, আর তারপর কিন্তু আমি দেখাবো রাস্তায় ভক্তরা যাচ্ছে কিভাবে, কত সুন্দর তাদের বাঘ সাজানো, তাদের সাথে কথা বলবো সেটা দেখাবো, এবং আমি সোমবার দিন সকালে গিয়ে তারকেশ্বরের চিত্রটাও দেখাবো। তো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। কিন্তু আমি রয়েছি শেওড়াফুলি ট্রেনে, আর শেওড়াফুলি ট্রেনটা আমি দেখাবো, প্রচুর কিন্তু ভক্তদের ভিড়। এই মুহূর্তে কিন্তু আমি এসে পৌঁছালাম শেওড়াফুলি রেল স্টেশনে, আর স্টেশনটা তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভক্ত, প্রচুর প্রচুর কিন্তু ভক্তরা এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন উপর থেকে দেখাচ্ছি পুরোটা, মানে প্রচুর প্রচুর কিন্তু ভক্তরা এসছে, মানে যাচ্ছে কিন্তু ঘাটের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে কিন্তু আমি এখন যাব ঘাটের দিকে, ঘাটের অবস্থাটা কীরকম আছে সেটা তোমাদের আমি দেখাবো। তো আমি দেখতে পাচ্ছি অগন্তি ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে ঘাটের উদ্দেশ্যে। কতটা ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি সামনেই একটা ঘাটে যাবো, সেই ঘাটটা দেখাবো কি সিচুয়েশন রয়েছে সেই ঘাটে। এই যে প্রচুর মানুষ কিন্তু জল তুলে এগিয়ে যাচ্ছে। হর হর মহাদেব। তো আমি কিন্তু সামনেরই একটা ঘাটে রয়েছি, তোমরা লাইনটা দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। ছোট ঘাট কিন্তু অনেকটা সমস্যা হচ্ছে। আর আমি একটু জুম করে দেখাবো, ওই দিকের ঘাটগুলোতে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। ওই যে সামনের ঘাটগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের ঘাটগুলো, তো ওদিকে দেখাচ্ছি জুম করে, ওদিকের ভিড় ঘাটগুলোতে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড় রয়েছে। সামনে একটা বাঘ সাজানো চলছে, ওটা আমি এখন গিয়ে তোমাদের দেখাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু বাঘ রয়েছে, অনেকেই বাঘ সাজাচ্ছে। এখানে দেখাবো একটা সুন্দর বাঘ কিন্তু সাজানো চলছে। এই যে এই দাদারা সাজা, দাদা তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ, ঘাটাল থেকে। তো এটা তোমাদের বাঘ তাই তো? তো দেখতে পাচ্ছ দাদারা কিন্তু খুব সুন্দরভাবে বাঘটাকে সাজাচ্ছে। তো কতজনের টিম আছে তোমাদের?
8 জনের।
8 জনের তাই তো? আচ্ছা, সবার কি প্রথমবার এটা না এর আগেও আগের বছর এসছো? প্রথমবার কারা কারা আসছো এখানে তোমাদের টিমে?
দুজন।
কে কে আছে তোমাদের? এই দাদারও কিন্তু প্রথমবার তাই তো? তো কেমন লাগছে বলো প্রথমবার আসছো?
প্রথমবার আসছি, ভালোই তো লাগছে।
তো 44 কিলোমিটার কিন্তু পথ তোমাদের যেতে হবে, তো কতটা প্রস্তুতি রয়েছে?
প্রস্তুতি ভালোই রয়েছে, মন খুলে।
আচ্ছা, তো বাকিরা তো এক্সপিরিয়েন্স রয়েছে, এর আগে তোমরা এসছো। হ্যাঁ, তো একবার সবাই মিলে হর হর মহাদেব বলবে।
তারকনাথে
কিন্তু টিম, তোমরা কোথা থেকে আসছো দাদা?
সুমরা বাজার।
সোমরা বাজার থেকে। আচ্ছা, আমাদের হুগলির সোমরা বাজার। কতজনের টিম আছে তোমাদের? এই চারজন, তাই তো? আচ্ছা, এই দাদারা কিন্তু আসছে সোমরা বাজার থেকে। তোমাদের বাঘ কোথায়? বাঘ কি সাজানো হয়ে গেছে? আচ্ছা, তো এটা কি প্রথমবার না এর আগেও এসছো? আগেও এসছো। তো দেখতে পাচ্ছ দাদারা কতটা আনন্দ করছে। এই যে দেখতে পাচ্ছ আরও একটা টিম কিন্তু বেশ বড় একটা বাঘ নিয়ে এগিয়ে চলেছে ঘাটের দিকে। তো এই ঘাটটা তো তোমরা দেখলেই, এর আগে আরও একটা ঘাট রয়েছে, মানে প্রচুর কিন্তু ঘাট রয়েছে। আমি আগের ভিডিওতেই তোমাদের সেটা দেখিয়েছি। তো আমি আর একটা ঘাট কিন্তু কভার করবো, তারপর আমি বেরিয়ে যাবো কামারকুণ্ডুর উদ্দেশ্যে। তো শ্রাবণের প্রথম রবিবার আর সোমবার জল ঢালার যে ভিড়টা রয়েছে দেখবো প্রচুর মানুষ কিন্তু এসছে, কাতারে কাতারে কিন্তু ভক্তরা আসছে। তো এই মুহূর্তে কিন্তু আমি আরও একটা ঘাটে চলে এসেছি, সেখানে আমি দেখাবো কি হচ্ছে। এই ঘাটেও কিন্তু বেশ সুন্দর সুন্দর বাঘ আমি দেখতে পাচ্ছি, চারিদিকে ছোট ছোট বাঘ, বড় বড় বাঘ, সব কিছু। কিন্তু একটা সুন্দর বাঘ কিন্তু আমি দেখতে পাচ্ছি, দারুণ সুন্দরভাবে কিন্তু বাঘটাকে সাজানো হয়েছে। তো দেখাবো, এখানে কিন্তু অনেকেই স্নান করে জল তুলছে আর বেশ কিন্তু ভিড় রয়েছে। আর ঘাটের এরিয়াটা বেশ বড় ঘাট রয়েছে কিন্তু এটা। আর এদিকেও কিন্তু বেশ কয়েকটা সুন্দর সুন্দর বাঘ রয়েছে, আমি সেগুলো দেখাবো। একটা বেশ সুন্দর বাঘ কিন্তু সাজানো হয়েছে। এইদিকে সামনে কিন্তু বেশ কয়েকটা বড় বড় বাঘ সাজানো চলছে, আমি সেটা দেখাবো গিয়ে। তো এখানে কিন্তু বেশ কয়েকটা সুন্দর সুন্দর পাশাপাশি বাঘ রয়েছে, তো এখানে সুন্দরভাবে কিন্তু সাজানো চলছে। এই দাদাদের কিন্তু বাঘ এই যে। তো তোমরা কতজন এসছো দাদা? হ্যাঁ, কোথা থেকে আসছো তোমরা?
আমরা চন্দননগর।
চন্দননগর থেকে। আচ্ছা, তো পাশেই তোমরা। এটা কি প্রথমবার আসছো না এর আগেও আসছো? এটা ফার্স্ট টাইম। তো সবারই তোমাদের ফার্স্ট টাইম, পুরো টিমের ফার্স্ট টাইম। তো এই দাদারা পুরো টিম কিন্তু ফার্স্ট টাইম এবারে আসছে। আর এই বাঘটা তোমাদের, তাই তো?
এই বাঘটা আর এই বাঘটা দুটোই বাঘ।
আচ্ছা, দুটো বাঘ আছে দাদাদের, নজনের টিম আছে, আর সবারই কিন্তু প্রথমবার এটা। তো প্রথমবার তারকেশ্বর যাচ্ছ, কেমন লাগছে সবার?
প্রচুর ভালো, প্রচুর ভালো।
44 কিলোমিটারে কিন্তু পথ। তো সবাই তৈরি, পুরো প্রিপেয়ার্ড আছো? একদম। ইচ্ছা কটার মধ্যে কি রাতের মধ্যে পৌঁছাতে পারবে, ইচ্ছা আছে কি? তো একবার সবাই মিলে হর হর মহাদেব বলবে, হর হর মহাদেব। কিন্তু আরো একটা সুন্দর বাঘ কিন্তু সাজাচ্ছে বেশ, আমি দেখতে পাচ্ছি। কিন্তু ত্রিশূল একটা তৈরি করা হয়েছে ওপরে, আর এখানেও কিন্তু সাজানো গোছানো চলছে বেশ ভালোভাবেই বাঘটাকে। তোমাদের বাঘ দাদা খুব সুন্দর কিন্তু সাজানো হয়েছে বাঘটা। তোমরা কোথা থেকে আসছো?
রানিহাটি, হাওড়া।
হ্যাঁ, হাওড়া রানিহাটি। এটা কি প্রথমবার আসছো?
না না,
এর আগেও এসছো? তো কতজন আছো তোমরা?
আমরা আছি 15 জন।
15 জন। তো এই দাদা কিন্তু 15 জন আসছে। আর আমার বাঘটা কিন্তু খুব সুন্দর লাগলো, দারুণ সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। এখানেও কিন্তু আরো সুন্দর সুন্দর বেশ বাঘ রয়েছে, আমি দেখাবো।
আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর আমি বাঁক দেখতে পেলাম, আর প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে। কারো এটা প্রথমবার, কারো দ্বিতীয়বার, কারো হয়তো 4-5 বছর ধরে যাচ্ছে। সবার নতুন নতুন অভিজ্ঞতা কিন্তু হচ্ছে। তো কিন্তু একটা জিনিস দেখাবো, প্রতিনিয়ত কিন্তু অনেক দল চলে আসছে, মানে প্রচুর দল কিন্তু আসছে। তো দেখাবো প্রতি মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে ঘাটের দিকে। এই যে এই কাকিমার দোকান কিন্তু একদম সামনেই। তো কি কি আছে, কি কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে?
আমার ঘট আছে, মোবাইল আছে।
আচ্ছা, এখানে কিন্তু ঘট রয়েছে, এগুলো ব্যাগ রয়েছে কাকিমার দোকানে, মানে সব কিছুই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এই যে তো তোমরা এখানে দেখতে পেলে আমি দুটো ঘাট কিন্তু কভার করলাম, আর দুটো ঘাটে কিন্তু প্রচুর ভিড়। আর সামনের ঘাটগুলোতে কতটা ভিড় হবে তোমরা বুঝতেই পারছো। মেন যে ঘাট রয়েছে নিমাই তীর্থঘাট, সেই ঘাটে তো প্রচুর ভিড়, আমি ঢুকতে পারলাম না। আমি এখন কিন্তু কামারকুণ্ডু চলে যাবো। কামারকুণ্ডু থেকে তোমাদের পুরোটা দেখাবো, কত ভক্ত আসছে, তাদের বাঘগুলো সুন্দর সুন্দর বাঘ রয়েছে সেগুলো দেখাবো, তাদের সাথে কথা বলবো। তো তোমরা পুরোটা দেখতে থাকো। খালি একটা বার্তা আমি তোমাদের দেবো, তোমরা যারা আসছো স্টেশন থেকে নামছো, তো স্টেশন থেকে নেমে সাবধানে কিন্তু খুব রেল পারাপার করো, কারণ প্রচুর ট্রেন রয়েছে এখানে, প্রচুর লোকাল ট্রেন, এক্সপ্রেস প্রচুর কিন্তু যাওয়া আসা করছে। পুলিশও রয়েছে, গার্ড রয়েছে, কিন্তু তোমাদের নিজের সাবধানতা নিজের কাছে। তো আমি কিন্তু এখন চলে এসেছি কামারকুণ্ডুতে। কামারকুণ্ডুর যে ওপরে যে ব্রিজটা গেছে রেল লাইনের ওপর দিয়ে, সেখানে আমি যাব, ওখানে গিয়ে দেখাবো কি মানে কত মানুষ আসছে, তাদের বাঘগুলো দেখাবো, তাদের সাথে কথা বলবো। এই যে আমি এখন কিন্তু কামারকুণ্ডু স্টেশনে রয়েছি, আর স্টেশন থেকে পুরো ব্রিজটা কিন্তু দেখা যাচ্ছে, প্রচুর ভক্তরা কিন্তু যাচ্ছে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর, প্রতি মুহূর্তে কিন্তু প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। এখন কিন্তু আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, আর সিঁড়ির নিচে কিন্তু মানে সিঁড়ির কাছে কিন্তু একটা সুন্দর বাঘ রাখা আছে, আর একটা ট্রফি বাঁধা রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে মানে দারুণ সুন্দর ভাবে কিন্তু সাজিয়েছে এই বাঘটা। জানি না কাদের বাঘ, কেউ নেই এখানে, কিন্তু খুব সুন্দর লাগলো এটা। তো তোমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ আমি চলে এসেছি কামারকুণ্ডু সেই ওভারব্রিজে, আর আমার পেছনে দেখাবো প্রচুর মানে প্রতি মুহূর্তে কিন্তু ভক্তরা এগিয়ে চলেছে। আমি দেখাবো মানে প্রচুর প্রচুর ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। এখন কিন্তু এই ব্রিজের চারপাশে অনেক মানুষই কিন্তু রেস্ট করছে চারিদিকে। আমি কথা বলবো কিছু মানুষের সাথে, জানাবো তারা কোথা থেকে এসছে। তো এখানে কিন্তু কিছুজন রয়েছে। তো দাদা তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ, শিয়ালদা থেকে। কতজনের টিম আছে তোমাদের? 8 জন। এই কজন আছো তাই তো? শিয়ালদা থেকে সবাই আসছো। তোমাদের বাঘ কোথায়? এই যে দাদাদের কিন্তু এই বাঘটা আছে, দাদারা শিয়ালদা থেকে আসছে। এটা কি প্রথমবার আসছো তোমরা, না এর আগেও এসছো?
দুবার এসছি।
তো আমি দেখতে পাচ্ছি প্রতি মুহূর্তে কিন্তু ভক্তরা এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে, আর সুন্দর সুন্দর বাঘ নিয়ে কিন্তু যাচ্ছে, আমি দেখাবো।
এখান থেকে একটা ভিউ দেখাবো, জাস্ট সুন্দর। ওই যে তারকেশ্বর লোকাল কিন্তু ওদিকে বেরিয়ে যাচ্ছে, আর এদিকে কিন্তু ভক্তরা তারকেশ্বরের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাচ্ছে। এই যে দাদারা আছে কিন্তু যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো তোমরা কোথা থেকে আসছো দাদা?
আমরা জগৎপুর,
জগৎপুর। কোথায় সেটা?
রায়না 1।
আচ্ছা, তো এই দাদারা রায়নগর, তাই তো? রায়নগর জগৎপুর থেকে আসছে। আর তোমাদের কতজন আছো তোমাদের মোট?
আমাদের এই যে 6 জন আছি।
তো এই দাদারা আছে আর এইখানে দুই দাদা আছে, তাই তো? তো তোমরা বাঁক নাওনি, মানে ইয়ে করেই ঘটে করেই জল নিয়ে যাচ্ছ, তাই তো? তো এটা কি প্রথমবার আসছো তোমরা?
এটা প্রথমবার।
সবারই প্রথমবার?
না না,
তো তোমাদের প্রথমবার। তো তোমার কেমন লাগছে প্রথমবার আসছো তারকেশ্বর যাচ্ছ?
খুবই ভালো লাগছে, বাবার কৃপায় যেতে পারছি।
আচ্ছা, তো এখনও অর্ধেকটা পথ কিন্তু বাকি, এখন কামারকুণ্ডু আসো, এখনও কিন্তু অর্ধেকটা পথ যেতে হবে। তো কতটা মনের জোর কতটা রয়েছে?
মনের জোর বাবা 100%, 100%।
একদম, তো পৌঁছে যাও খুব তাড়াতাড়ি, এটাই প্রার্থনা করি। আর এই যে বাকিরা রয়েছে, বাকিদের কেমন লাগছে দাদা?
ভালো একদম।
এই যে একবার সবাই মিলে হর হর মহাদেব বলবে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো এখন কিন্তু আমি এগিয়ে চলেছি মালিয়ার দিকে, ওই দিকে গিয়ে আমি দেখাবো। বাজে প্রায় 5:30 মতো, আর আমি এখন কিন্তু আছি মালিয়াতে, আর বেশ সন্ধে হয়ে গেছে। আর এখানকার ভিউটা দেখাবো, প্রচুর দর্শনার্থী কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বর। এখানেও কিন্তু একটা জায়গায় বিশ্রামের ব্যবস্থা রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে। তো আমি এখানে দেখাবো, এখানে কিন্তু 24 ঘন্টা মানে প্রতি মুহূর্তে কিন্তু ভক্তদের জন্য প্রসাদ বা খাওয়ার ব্যবস্থা রয়েছে। ওখানে দেখলাম মুড়ি দিচ্ছে, এখানে কিন্তু প্রসাদ খিচুড়ির ব্যবস্থা রয়েছে। খাওয়া দাওয়া এবং বিশ্রামের পাশাপাশি আরও একটা জিনিস কিন্তু রয়েছে, এখানে 24 ঘন্টা কিন্তু মেডিকেল ক্যাম্প রয়েছে। মানে দারুণ সুন্দর কিন্তু একটা উদ্যোগ। তো আরও একটা সেবা সদনে কিন্তু আমি চলে এসেছি, এখানেও কিন্তু বিনামূল্যে চা, বিস্কুট, শরবত সব কিছুর ব্যবস্থা কিন্তু রয়েছে। এখানে দেখো পায়েস ভোগের কিন্তু ব্যবস্থা রয়েছে। এই যে এই দাদারা কিন্তু প্রতি মুহূর্তে ভক্তদের উদ্দেশ্যে কিন্তু বিনামূল্যে একদম সেবা দিয়ে চলেছে। তো এই দাদারা কিন্তু তোমরা কখন থেকে আসো এখানে সেবা দিচ্ছ?
আমরা কাল থেকে আছি।
কাল থেকে?
হ্যাঁ, কালকে ওই 6টার সময় আমরা এখানে এসে সব রেডি করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
আর আজকে যখন আমাদের এখনো বন্ধু আছে।
তো দেখতেই পাচ্ছ দাদারা এখানে কিন্তু জল, শরবত, চা, প্রসাদ সব কিছুর ব্যবস্থা কিন্তু রয়েছে। এই দাদারা কিন্তু সারাদিন ধরে পরিশ্রম করে কিন্তু ভক্তদের উদ্দেশ্যে কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু ভক্তদের সেবা করে চলেছে। তো তোমার নামটা কি দাদা?
আমার নাম হচ্ছে আবাদ কিশোর সিং।
আচ্ছা, আর এই দাদারাও কিন্তু রয়েছে সকলে, দাদারা কিন্তু প্রতি মুহূর্তে ভক্তদের সেবা দিয়ে যাচ্ছে। একবার হর হর মহাদেব বলবে সবাই, হর হর মহাদেব। এখানে দেখতে পাচ্ছ কিন্তু ভক্তদের জন্য ভাত, ডাল, সবজির কিন্তু ব্যবস্থা সম্পূর্ণ করা হয়েছে। এই যে তোমরা যারা আসছো মানে কোনো কিন্তু এখানে অসুবিধা নেই, আমি পুরোটাই দেখালাম। খাওয়া দাওয়া থেকে শুরু করে মেডিকেল চেক আপ সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে ব্যবস্থা রয়েছে। বেশ কিন্তু সুন্দর সুন্দর বাঘ কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর আমি এখন চলে এসেছি মালিয়া পার্কের ভিতরে। এখন কিন্তু বাবা কাশী বিশ্বনাথের যে মন্দির রয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু প্রচুর মানুষ জল ঢালছে। এখানে কিন্তু প্রচুর প্রচুর ভক্তরা অর্ধেক পথ এসে কিন্তু বিশ্রাম নিচ্ছে। এখানে কিন্তু একটা দলকে আমরা দেখতে পাচ্ছি রেস্ট করছে, আর এখানে একটা সুন্দর বাঘ কিন্তু তারা নিয়ে এসছে। তো এই দাদারা কিন্তু এখানে রয়েছে, দাদাদের সাথে কথা বলবো। তো তোমরা দাদা কোথা থেকে আসছো? কাকদ্বীপ থেকে। তো এই যে দাদারা কিন্তু এসছে কাকদ্বীপ থেকে। তোমাদের বাঘ কোনটা?
তো ওই বাঘটা কিন্তু দাদাদের বাঘটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো তোমরা কি এটা প্রথমবার আসছো দাদা? নিচ্ছে সবার চোখ মুখ দেখে মনে হচ্ছে একটা ক্লান্তির ছাপ। তো একবার সবাই মিলে জোরসে হর হর মহাদেব বলবে, হর হর মহাদেব। তো দেখতেই পাচ্ছ দাদারা কিন্তু প্রচুর ক্লান্ত হয়ে গেছে, মানে প্রায় 24-25 কিলোমিটার পথ কিন্তু তারা অতিক্রম। এখানে একটা কিন্তু সুন্দর ভিউ রয়েছে, মহাদেবের মাথা থেকে কিন্তু ঝর্ণা পড়ছে। তো এখানে তো ক্রেজটা দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। কাল কিন্তু আমি সরাসরি তারকেশ্বর চলে যাব সকালে। তারকেশ্বরের চিত্রটা সম্পূর্ণ কালকে আমি তোমাদের দেখাবো পুরোটা। এখন কিন্তু বাজে প্রায় দুপুর 2:30 মতো, আর এখন আমি রয়েছি কিন্তু তারকেশ্বর যাওয়ার রাস্তায়। আমি এই যে দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেক ভক্ত হেঁটে চলেছে তারকেশ্বরের দিকে। আমি সেটাই এখন দেখাতে দেখাতে তোমাদের যাবো। এই যে দেখতে পাচ্ছ একটা দল কিন্তু যাচ্ছে একটা বাঁক নিয়ে। এই যে দেখতে পাচ্ছ এক দাদা কিন্তু যাচ্ছে বাঁক নিয়ে, ওদিকে কিন্তু বাচ্চা রয়েছে আর তার সেম ওজনের জল কিন্তু নিয়ে যাচ্ছে। এসে পৌঁছেছি the gateway of Tarakeswar, Tarakeswar সেই প্রবেশদ্বারের সামনে। এখানে কিন্তু চারপাশে প্রচুর ভক্তরা রেস্ট করছে, চারিদিকে রয়েছে। আর আমি এবার তারকেশ্বরের দিকে সরাসরি চলে যাব মন্দিরের চত্বরে। তো ওখানে গিয়ে আমি পুরোটা দেখাচ্ছি। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি মন্দির চত্বরের কাছাকাছি, আর এখান থেকে ভিড়টা দেখাবো। প্রচুর ভক্তের কিন্তু ভিড় রয়েছে। তো আমি কিন্তু এখন একদম রয়েছি মন্দিরের কাছাকাছি, আর ভিড়টা দেখাবো, ভালো রকম কিন্তু ভিড় রয়েছে। একটা জিনিস দেখাবো, এখানে কিন্তু স্পেশাল লাইন একটা রয়েছে, এখান দিয়ে লাইন দিলে কিন্তু তোমরা খুব একটু সময় কম লাগবে। আর এখানে কিন্তু 100 টাকা করে নিচ্ছে স্পেশাল লাইনে। আর এই যে মন্দির চত্বর কিন্তু বেশ ভিড়, বেশ। এখন কিন্তু রয়েছি দুধপুকুরের একদম সামনে, আমি দেখাবো প্রচুর ভক্তরা কিন্তু স্নান করে এখান থেকেও জল তুলে বাবার মাথায় জল ঢালছে। তো এই যে এখানে কিন্তু ভিতরে লাইন রয়েছে, আমি দেখাবো। এই যে ভিতরে কিন্তু প্রচুর ভক্তরা লাইন দিয়ে কিন্তু জল ঢালছে, আর অনেকটা কিন্তু সময় লাগছে এইভাবে লাইন দিয়ে জল ঢালতে। এদিক দিয়ে একটা কিন্তু এই সামনে দিয়ে একটা লাইন রয়েছে, বা এদিক দিয়েও কিন্তু লাইন রয়েছে, আর এদিকেও কিন্তু একটা স্পেশাল লাইন রয়েছে 100 টাকা দিয়ে এই লাইন দিয়ে। আর এটা হচ্ছে কিন্তু পাশের লাইনটা হচ্ছে কিন্তু জেনারেল লাইন, মানে এখানে সাধারণ মানুষদের জন্য সবাই ঢুকতে পারবে। আর এখানে কিন্তু স্পেশাল 100 টাকা দিয়ে এই লাইনের মাধ্যমে তোমরা গিয়ে জল দিতে পারবে। আর এই যে আমি এখন দেখাবো মন্দিরের কিন্তু একদম সামনে রয়েছি আমি, মূল গর্ভগৃহের একদম সামনে। আমি সামনের ভিউটা দেখাবো একবার। এই মুহূর্তে কিন্তু এখন বাজে প্রায় 3টে মতো, আর মন্দির চত্বরের অবস্থা আমি প্রচুর ভিড় রয়েছে। মূল যে মন্দিরের একদম সামনে রয়েছে সেখানে কিন্তু ভক্তরা জল ঢালছে, সেখানে আমি দূর থেকেই দেখালাম তোমাদের। এখানেও কিন্তু কয়েকটা দল রয়েছে, আমি দেখাবো, তাদের সাথে কথা বলে জানাবো। এখানে একটা দল কিন্তু আমি দেখতে পাচ্ছি, দাদারা কিন্তু জল ঢেলে এখানে রেস্ট করছে। তো তোমরা কোথা থেকে আসছো দাদা? বারুইপুর থেকে। তোমাদের জল ঢালা কমপ্লিট? কটার সময় জল ঢাললে?
2:30টার সময়। 2:30।
2:30টার সময়। আর কখন জল নিয়ে উঠেছিলে তার শেওড়াফুলি থেকে? সন্ধ্যে 7টার সময়।
না না, 6:30টায় বার হয়েছে ওখান থেকে।
আচ্ছা, ওই 6:30 থেকে 7টার মধ্যে তোমরা শেওড়াফুলি থেকে বেরিয়েছো। এখানে কখন এসে পৌঁছালে?
দুপুর 1টা আর 2:30-র মধ্যে জল ঢালা কমপ্লিট সবারই। কতজন এসছো তোমরা? 25-26 জন। তো প্রথমবার কারা কারা আসছো তোমাদের? এই দাদা প্রথমবার, এই দাদা কিন্তু প্রথমবার এসছে। এই যে 44 কিলোমিটারের পথ হেঁটে আসলে, তো কেমন এখন লাগছে? মানে
খুব ভালো লাগছে।
মানে এনার্জি তো অনেকটাই দাদাকে দেখে মনে হচ্ছে এনার্জি তো অনেকটাই লস হয়েছে, তবুও তোমার মধ্যে একটা জোশ রয়েছে।
বম খুশি, তোমার পেলে আমি খুশি।
হর হর মহাদেব। একবার সবাই মিলে একবার হর হর মহাদেব বলবে। হর হর মহাদেব। তো এই ছিল কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবারের তারকেশ্বরের চিত্র। তো দেখতেই পেলে কতটা ভিড়, কত মানুষের অভিজ্ঞতা তোমরা জানলে। তো তোমরা দ্বিতীয় সোমবার কারা কারা আসছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর কে কোথা থেকে আসছো সেটাও আমাকে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, হর হর মহাদেব।